একমাত্র ইসলাম। ও বন্ধু, ইসলাম ধর্ম ব্যতীত যত ধর্ম আছে, সমস্ত ধর্মগুলো বাতিল হয়ে গেছে। একটা ধর্ম একমাত্র সঠিক, এই ধর্মটার নাম কি বলেন?
ইসলাম।
জোরে বলেন। আপনি আমি কোন ধর্মের অনুসারী? জোরে বলেন। আপনার আমার নেতার নাম কি বলেন? আপনার আমার নেতা হলেন দুজাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর দিতে হবে, আমরা মুসলিম বিজেতা, আমরা পরাধীন জাতি না, আমরা মুসলিম জাতি, ঠিক কিনা? মুসলমান থাকতে হবে সিংহের জাতির মতো। মুতার প্রান্তরে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 3000 সাহাবীদেরকে যুদ্ধের জন্য প্রেরণ করলেন। বাদশা হিরক্লিয়াসের বিরুদ্ধে 1 লক্ষ সৈনিক, মুসলমান হলো মাত্র 3000, কাফের সৈনিক হলো 1 লক্ষ। এই কথা শোনার পর মুসলমান যেহেতু যুদ্ধের মধ্যে চলে গেলেন, রাস্তার মধ্যে গিয়ে এই কথা যখন শুনলেন, অপরদিকে 1 লক্ষ সৈনিক আমাদের জন্য মুতার প্রান্তরে যুদ্ধের জন্য তারা অবস্থান করতেছে। ও বন্ধু, ইতিমধ্যে মুসলমানগণ কয়েকজন লোক ঘাবড়ে গেলেন। এদের মধ্যে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু বক্তৃতা দিলেন। তিনি দিয়ে বলেন, শোনো, আমরা হলাম মুসলমান, আমরা দ্বীন রক্ষার্থে যুদ্ধ করি। আমরা যদি যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করি, তাহলেও জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আর যদি যুদ্ধের মধ্যে জয় হয়, তাহলে তো আমরা কামিয়াবি। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, এবার দেখেন, 1 লক্ষর বিরুদ্ধে মাত্র 3000 লোক যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন। আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে সবাই বলল, ঠিক আছে, আব্দুল্লাহ ইবনে রাওহা ঠিকই বলেছে, যাও আমরা যুদ্ধে লিপ্ত হব। আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু সহ যুদ্ধের মধ্যে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। 1 নম্বর হলো যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র। এবার বলে, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু যদি শাহাদাত বরণ করে যুদ্ধের মধ্যে, তাহলে দ্বিতীয় সেনাপতি হবে জাফর বিন আবু তালিব। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বিতীয় সেনাপতি জাফর বিন আবু তালিব যদি যুদ্ধে শাহাদাত বরণ করে, 3 নম্বর সেনা হবে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু। এই কথা শোনার পর ইহুদিরা চিন্তা করল, পূর্বেকার নবী এইরকম তিনজন সেনাপতির কথা বললে তিনজনই শাহাদাত বরণ করতেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু যদি যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করে, চতুর্থ সেনাপতি তোমরা তাদেরকে নিয়োগ করে নিয়ে যাবা। এবার বিশ্ব নবীর কথা মোতাবেক এক একজন করে যুদ্ধের মধ্যে গেলেন, যুদ্ধের ঝান্ডা হাতে নিয়ে গেলেন। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের পতাকা নিয়ে যখন তলোয়ার দিয়ে যুদ্ধ আরম্ভ করে দিলেন, তিনি শাহাদাত বরণ করে নিলেন। মন কি খারাপ? ও বন্ধু মুসলমান, মাত্র 3000, কাফের সৈনিক হলো 1 লক্ষ, 1 লক্ষের বিরুদ্ধে প্রচুর পরিমাণে যুদ্ধ চলতে আরম্ভ করে দিল। এমন অবস্থায় বাদশা হিরক্লিয়াস আরো 2 লক্ষ সৈনিক পাঠাইলেন, তাহাদের সমস্ত সঙ্গে যুদ্ধ আরম্ভ করে দিলেন। ইতিমধ্যে জাফর বিন আবু তালিব, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করার পর যুদ্ধের ডাক আসলো জাফর বিন আবু তালিব। জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের সেনাপতি হয়ে যখন যুদ্ধ আরম্ভ করলেন, প্রচুর পরিমাণে কাফেরদেরকে হত্যা করতে আরম্ভ করে দিলেন। ইতিমধ্যে উনিও শাহাদাত বরণ করে নিলেন। এক পর্যায়ে ওনার দেহ থেকে প্রাণবায়ু যখন বের হয়ে গেল, 3 নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু ডাক পড়ে গেলেন, ও বন্ধু, আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন 3 দিন যাবত ক্ষুধার্ত। আপনার আমার দৈনিক তিন বেলা খাবার। এবার বুঝেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে 3 দিন যাবত ক্ষুধার্ত। আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু এক টুকরা গোশত চিবাইতেছিলেন। একজন সাহাবী বলেন, "হে আব্দুল্লাহ ইবনে রাওহা, তুমি 3 দিন যাবত না খাওয়ার কারণে তোমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, যাই তুমি এক টুকরা মাংস চিবাও।" মাংস চিবাইতেছেন, এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু ডাক পড়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু 3 নাম্বার সেনাপতি হয়ে যুদ্ধের দরবারে গেলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করে নিলেন। ও বন্ধু মুসলমানগণ, মাত্র 3000, আর কাফের সৈনিক 1 লক্ষ এবং আরো পরবর্তী হিরক্লিয়াস 2 লক্ষ পাঠাইলেন এই যুদ্ধের জন্য। ও বন্ধু, এত লোক মারা গেল, 70 জন সাহাবী ইন্তেকাল করলেন। এই 3 লক্ষর বিরুদ্ধে মহাবিজয়, আল্লাহ পাক মুসলমানদেরকে মহাবিজয় দান করলেন। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু, চতুর্থ সেনাপতি সেই দিন নয়টা তলোয়ার ভেঙেছিলেন, আর আল্লাহ পাক খালেদ সাইফুল্লাহ মহাবিজয় দান করলেন তাকে। ও বন্ধু, চিন্তা করে দেখেন, আমরা মুসলিম জাতি, আমরা সংখ্যাধিক্য দেখে যুদ্ধ করি না। ওয়াজ মাহফিলের মধ্যে কত লোক হলো এটা দেখার বিষয় না, এই মাহফিলের মধ্যে কি আল্লাহওয়ালা ব্যক্তি আছে কিনা, এটাই হলো আসল বোঝার বিষয়, ঠিক কিনা? ও বন্ধু, মনে রাখবেন, মুরগি ডিম নিয়ে বসে, যদি 20টা ডিম নিয়ে বসে, 15টা, 12টা, 14টা বাচ্চা ফুটে। যে ডিমগুলা পাখার ভিতর থাকে, এইগুলাই বাচ্চা ফুটে, বাকিগুলা নষ্ট হয়ে যায়, কারণ এই ডিমগুলা ভালোভাবে তাও দিতে পারে না, ঠিক কিনা? ও বন্ধু, বাড়ি থেকে বাহির হয়, ওয়াজে যাব, ওয়াজে আসার পরে জিলাপির দোকান, ডালমুড়ির দোকান, চায়ের দোকান, গাল গল্প, বন্ধুদের নিয়ে আড্ডা করতে করতে সময় শেষ হয়ে যায়। উলামায়ে কেরামের সামনে বসে কথা শুনবে, এই সময় তাহার নাই। হঠাৎ করে একদিন মরণ হয়ে যাবে, একজন উলামায়ে কেরামের সম্মুখে কথা বলবে, কথা শুনবে, আল্লাহওয়ালাদের সঙ্গে থেকে তার দিলটা নরম হবে, এই সময়টা তার হয় না। ও বন্ধু, বাড়ি থেকে যদিও ওয়াজ করার জন্য আসে, আসলে যেমন মুরগির বাচ্চা না ফুটে ডিম নষ্ট হয়ে যায়, ও বন্ধু, মাহফিলের বাইরে যারা ঘোরাফেরা করতেছেন, এমনিভাবে আপনাদের নেকিগুলা এইভাবে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। ওয়াজ মাহফিলে আসলে কোনোদিন আর বাইরে করবো না, ঠিক আছে তো? এই ওয়াদা করতে পারবেন? বলেন, লিল্লাহি তাকবীর। ইবলিস শয়তান আপনার আমার প্রকাশ্য দুশমন কে? এই কথা বোঝেন না, আপনার আমার প্রকাশ্য দুশমন কে? জোরে বলেন, লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। মিয়া শাহজালাল ইয়ামেনী রহমাতুল্লাহ তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙে খানখান হয়ে গেছিল। মুসলমানের আওয়াজ হতে হবে উচ্চ আওয়াজে, কারণ সিংহের মতো, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই। সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকেন। যত দুর্নীতিবাজ আছে, ইসলামের বিরুদ্ধে যত বাতিল পন্থীরা আছে, আপনার হুঙ্কারে সেই বাতিল পন্থীরা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। ও বন্ধু শুনেন, আপনি আমি মুসলমান, আপনার আমার ধর্ম হলো আল কোরআন অনুযায়ী চলতে হবে। কোরআন হলো আপনার আমার সংবিধান, আপনার আমার নেতা লিডার হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, জোরে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নেতার আদর্শ মোতাবেক জীবন গঠন করতে হবে যদি মৃত্যুর পরে জান্নাত পেতে চান। আর যদি জান্নাত না চান, মন গড়া জিন্দেগি যেটা ইচ্ছা করতে পারেন। ও বন্ধু, আল্লাহ নবীদের একটা ঘটনা বলে আমি এই ওয়াজ শেষ করে দেব। একটা ঘটনা শুনেন। আল্লাহ নবী সালেহ আলাইহিস সালামের ঘটনা। আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম 70 জন সাহাবী নিয়ে পাহাড়ের উপর গিয়ে দোয়া করলেন। বাদশা জুমলার দরবারে গিয়েছিলেন। ওই জামানার মানুষগুলা মূর্তি পূজারী ছিল। এটা আল্লামা ইকবাল বলেন, পূর্বে তোমার বিশ্বে দৃশ্য ছিল অতি চমৎকার, কেউ পূজিত গুরু মানব, সাকার পূজায় নিত্যরত, কে পূজিত কে মানিত আকারবিহীন এক ঈশ্বর। অর্থাৎ পূর্বেকার মানুষগুলা এক আল্লাহ বলতে কেউ মানত না। এই কারণে আল্লামা ইকবাল এই কবিতা আচরণ করেছেন। ও বন্ধু, ওই জামানায় আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম কাফের বাদশা জুমলা তাহার সঙ্গে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবার তাহারা মূর্তি পূজা করে। গিয়ে বললেন, তোমরা যে মূর্তি পূজা করো, এই মূর্তিগুলার কি ক্ষমতা আছে? তাহারা বলতেছে, তাহাদের প্রতিমার অনেক ক্ষমতা আছে। আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম তাদের সঙ্গে বাজি ধরলেন, তোমাদের মূর্তির যদি ক্ষমতা থাকে, তোমাদের মূর্তির সম্মুখে যে ভোগ দাও, খাবার দাও, এই খাবার কি খেতে পারবে? আমরা ভোগ দেয় না, দেখেন নাই ইউটিউবে, দুর্গা দশহরা, দুর্গার সময় খাবার দেয় না? আমার সঙ্গে কথা বলতে হবে, খাবার দেয় কিনা? এমনি আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম বাদশা জুমলার নিকট গিয়ে বললেন, মহামান্য রাজা, আপনারা যে মূর্তি পূজা করেন, আপনার মূর্তিদের কি ক্ষমতা আছে? তাহারা বলল, তাহাদের মূর্তিদের অনেক ক্ষমতা আছে। এবার আল্লাহর পয়গম্বর বললেন, একটা ক্ষমতা দেখাও। কি ক্ষমতা দেখতে চাও? তোমরা যে খাবার দাও, এই খাবার যেন খায় আর সে যেন আমায় আঘাত করতে পারে, শক্তি দেখাও। মূর্তির সম্মুখে বাদশা জুমলা সহ 70,000 কাফের সেজদায় পড়ে গেলেন সকাল থেকে দুপুর পর্যন্ত। এবার দুপুরে সেজদা থেকে মাথা উঠে দেখে মূর্তি তো খাবার খায় না। আবার সেজদায় পড়ে গেলেন। আবার জোহর থেকে আসর পর্যন্ত সেজদার মধ্যে পড়ে গেলেন। আসরের বেলায় উঠে দেখে মূর্তি তো খাবার খায় না। আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালামকে আকর্ষণ করবে কেমনে, আক্রমণ করবে কেমনে, মূর্তি তো নড়াচড়াই করতে পারে না। এবার শয়তান এসে বলে, এবার তোমরা আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালামকে বলো, হে পয়গম্বর সালেহ আলাইহিস সালাম, তুমি যে আল্লাহর কথা বলতেছো, তোমার আল্লাহর কি ক্ষমতা আছে? এবার আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহর সমস্ত ক্ষমতাই আছে। আল্লাহু আকবার বলেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ঠিক কি না? এবার আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম তাহাদের শয়তানের কথা মোতাবেক বললেন, তোমরা কি দেখতে চাও? আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালামকে তাহারা বলল, তুমি যে আল্লাহর ক্ষমতা দেখাইতে চাও, এই যে পাহাড়টা দেখতেছ, এই পাহাড়টা ফেটে যদি একটা মুষ্টি বের করতে পারো, তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনবো, তোমার আল্লাহর প্রতি ঈমান আনবো। কে ওয়াদা দিচ্ছে? ওয়াজটা বোঝেন, কে ওয়াদা দিচ্ছে? কাফেররা ওয়াদা দিচ্ছে। এবার বুঝেন, এই যে পাহাড় দেখতেছ, এই পাহাড়টা যদি ফেটে একটা মুষ্টি বের করতে পারো, তাহলে ঈমান আনবো। মুষ্টিটা যেমন তেমন হতে হবে, এটা আমরা মানি না। মুষ্টিটা হতে হবে সান কপালওয়ালা। কেমন ওয়ালা? মুষ্টিটা হতে হবে সান কপালওয়ালা এবং থাকতে হবে গর্ভবতী এবং বাচ্চা হতে হবে তাৎক্ষণিক মায়ের সমান। প্রতিশ্রুতি চাইছে তিনটা। 1 নাম্বার পাহাড় ফেটে মুষ্টি বের করা, 2 নাম্বার সান কপালওয়ালা, 3 নাম্বার গর্ভবতী, আবার বাচ্চা হতে হবে মায়ের সমান। ও বন্ধু, দুনিয়ার মধ্যে এমন কোন গাভী নাই, গরু নাই, মহিষ নাই, ছাগল নাই, মানুষ নাই যে বাচ্চা তাৎক্ষণিক মায়ের সমান হতে পারে, ঠিক কিনা? ও বন্ধু, এবার আল্লাহর ক্ষমতা দেখেন, আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম এই 70 জন সাহাবী নিয়ে যখন দু রাকাত নামাজ পড়ে যায় নামাজের পাটির মধ্যে হাত উঠাইলেন, আল্লাহ পাক বলে দিলেন, হে পয়গম্বর সালেহ আলাইহিস সালাম, এটা আপনার চিন্তা করার বিষয় না, আমি এই পাহাড়ের ভিতর 70,000 বছর যাবত এই মুষ্টিটাকে আমি লালন পালন করতেছি। আবার বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম এই মুষ্টিটা যখন দেখাইলেন, 70,000 কাফের দেখতেছে আল্লাহর পয়গম্বর আল্লাহর নিকট চাইতে দেরি, পাহাড় ফেটে যেতে দেরি হলো না, মুষ্টিটা বের হয়ে গেলেন। এবার মুষ্টিটা সান কপালওয়ালা তাদের ছিল, হ্যাঁ মুষ্টির সান কপালওয়ালা, আবার গর্ভবতী তাদের দাবি। এবার দেখা গেল মুষ্টিটা ঠিকই গর্ভবতী, তাৎক্ষণিক বাচ্চা হলো, আবার মুষ্টিটা বাচ্চাটা আবার মায়ের সমান হয়ে গেলেন। আল্লাহু আকবার বলে। ও বন্ধু, আল্লাহর পয়গম্বর চাইলেন কাফেরের সঙ্গে ওয়াদা, আল্লাহর শক্তি দেখাইলেন, কিন্তু ওয়াদা ছিল তাহারা যদি আল্লাহর ক্ষমতা দেখতে পারে তাহলে ঈমান আনবে, ঠিক কিনা? ও বন্ধু, 70,000 কাফের ছিল, আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম উনার মুজিজা দেখাইলেন, দেখানোর পরে মাত্র 6,000 লোক ঈমান আনলো। ও বন্ধু, 70,000 থেকে মাত্র 6,000, 64,000-এ মাইনাস মানে জাহান্নাম, ঠিক কিনা? ও বন্ধু, ভালো লোকের সংখ্যা কমই হয়, আল্লাহওয়ালা লোক দেখবেন সংখ্যাই কম, কিন্তু তারাই হলো আল্লাহ পাকের মনোনীত বান্দা। বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আরেকটা ঘটনা শুনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন। ইতিমধ্যে বনি তামিম গোত্রের কতিপয় লোক চলে আসলেন। তারা ছিল অতি জাঁকজমকপূর্ণ, এমপি মন্ত্রী যেমন জাঁকজমকপূর্ণ তেমনি ভাবে তারাও জাঁকজমকপূর্ণ। তারা ছিল সমাজের মতো লিডার। এসে বলল, ইয়া মুহাম্মদ, আমরা তোমার নিকট বসতে চাই, কিন্তু যখনই আসি তখনই দেখি ফকিরগুলা বসে থাকে। নাউজুবিল্লাহ বলেন। ও বন্ধু, আল্লাহর বিশ্ব নবীর সাহাবী যারা ছিলেন আহলে সুফফার অধিবাসী, যাদের ঘর বাড়ি বলতে কিছুই ছিল না, খাবার দাবার বলতে কিছুই ছিল না, এই আহলে সুফফার অধিবাসীদেরকে বলতেছে ফকিরগুলা বসা থাকে, কিন্তু এই ফকিরগুলার সঙ্গে যদি আমরা বসি আমাদের মান সম্মান নষ্ট হয়ে যায়। এমন সমাজের মধ্যে আছে না, মাতাব্বর সাহেব কি রিক্সাওয়ালার সঙ্গে খেতে বসবে?
এমন অবস্থা আছে না? আমি এক বিয়ের দাওয়াতে গেলাম, রিক্সাওয়ালাকে তুলে দিল। মাদাব্বর সাহেবের টেবিলে রিক্সাওয়ালা বসে খাবে, এটা মান ইজ্জত আছে না? ওনাকে তুলে দিলেন, রিক্সাওয়ালা আমাদের বেঞ্চে বসে খাইলেন। আমি বললাম, যদি ও রিক্সাওয়ালা লোকটার মুখে দাড়ি আছে, নামাজ পড়ে, কিন্তু আপনার মুখে তো দাড়ি নাই। ও বন্ধু, চিন্তা করে দেখেন, তেমনি বিশ্ব নবীর নিকট বনি তামিম গোত্রের লোকেরা এসে জানাইল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তোমার নিকট বসতে চাই, কিন্তু যখনই আসি ফকিরগুলা বসে থাকে, এদের সঙ্গে যদি আমি বসি আমাদের মান সম্মানগুলা নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এই কারণে আমরা বসি না। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার তুমি শোনো, যদি আমার সঙ্গে আমাদের সঙ্গে সময় দাও, তাহলে সমাজের নেতৃত্ব পাইবা, ক্ষমতা পাইবা, ইসলাম প্রচার সহজ হয়ে যাবে। বিশ্বনবী মনে মনে ভাবলেন, হয়তো ঠিকই আছে। আল্লাহ পাকের নিকট তাৎক্ষণিক জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীর নিকট পাঠিয়ে দিলেন। এবার জিব্রাইল আলাইহিস সালাম আয়াত নিয়ে নাজিল হয়ে গেলেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনার নিকট এসেছে তারা হলো অহংকারী, আর আমি আল্লাহর নিকট তাহাদের কোনো মূল্য নাই। এবং যারা আপনার সঙ্গে আছে, আপনার সম্মুখে যারা বসে আছে, যদিও তারা দরিদ্র মানুষ, আমি আল্লাহর নিকট তারা অধিক পছন্দনীয়। বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আল্লাহওয়ালা মানুষ দেখবেন দরিদ্র, হত দরিদ্র, সম্পদ নাই, ক্ষমতা নাই, তাতেও কোনো সমস্যা নাই, কারণ স্বয়ং আল্লাহ পাকের রহমত তাদের উপর। ঠিক কিনা? আমরা কি আল্লাহর রহমত চাই না শয়তানের? কোনটা? আমরা কারটা চাই? আল্লাহ পাকের রহমত চাই। আল্লাহ পাকের রহমতের জন্য যদি আপনাকে আমাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, তাহার পরে এক বিন্দু আমরা পিছাবো না, ঠিক কিনা? তাই বন্ধুরা আমার, প্রত্যেকটা মানুষ ইসলাম মোতাবেক যেন জীবন গঠন করতে পারে, বলেন আমিন। আমি অল্প বয়সের মানুষ।